গোপনীয় বিষয় আছে এমন অনেক বিষয় আছে আপনি জানেন স্ত্রী জানে দাম্পত্য জীবনের ভালোমন্দ বিষয় থাকতে পারে কোনো কথার গোপনীয়তা থাকতে পারে কত কিছুই থাকতে পারে কিন্তু আপনি স্বামী এমন এক বেয়া মার্কা স্বামী বন্ধুদের কাছে এসে সব বলে দেন আরে আমার বই এমন আমার বউ এমন এই সেই বাসর রাতের গল্প তারপরের গল্প তার বাবার বাড়ির গল্প বলে বলে স্ত্রীকে ছোটো করলেন খাটো করলেন হাসির ঠাট্টায় পরিণত করলেন এটা কোনো যেন আমরা কখনো না করি কখনো কখনো দেখা যায় স্ত্রীরা এমন বেয়াকেল মার্কা স্বামীর সব কিছু স্বামীর দুর্বলতা স্বামীর সবলতা স্বামীর ব্যর্থতা এটা অন্য মহিলাদের কাছে বলে বেড়ায় তো পাড়ার মহিলারা সেই বেচারা মানুষকে নিয়ে হাসতে থাকে মানুষ ঠাট্টা করতে থাকে এটা করবেন কেন আপনি আপনার স্বামীর মাঝে আপনার মাঝে সব বিষয়গুলো প্রাইভেট গোপনীয়তা আপনাদের মাঝে দাম্পত্য জীবনের সুখের জীবনের দুঃখের জীবনের ভালো মন্দ কথা কত কিছুই থাকবে সব কিছু একে অপরের কাছে আমানত আমরা পুরুষরাও যেন বন্ধু মহলে এগুলো বলে না বেড়াই মহিলারা বোনরাও যেন তাদের স্বামীর প্রাইভেট বিষয়গুলো অন্যের কাছে উপস্থাপন না করে একে অপরকে হাসির ঠাট্টা পাত্র আমরা না বানাই ইসলাম এখানে খুব বেশি সিকিউরিটি দিয়েছেন মনে থাকবে ইনশাল্লাহ আমরা যেন আমাদের জায়গা করি দেখবেন মাঝে মধ্যে আপনার পাড়ার মহিলাদের মুখ থেকে এমন একটা কথা শুনে ফেললেন যেটা জানে আপনারই স্ত্রী কিন্তু পাড়ার বাড়ির পাশের এক ভাবি আপনাকে বললো আপনার নাকি এই বিষয় তো কেমন কথা হল আবার আপনার দোস্তের কাছে আপনি এমন কিছু কথা বলে বেড়ালেন স্ত্রীকে নিয়ে রওনা করলেন তখন উনি সেই কথাটা তাকে বলে দিল তো তাহলে কেমন হলো লজ্জাসকর বিষয় আপনারও হয়ে গেল তারও হয়ে গেল ইসলাম এখানে সিকিউরিটি দিয়ে রাখে যে না একে অপনের প্রাইভেট গোপন বিষয় গোপন কথা সব কিছু দুজন দুজনের কাছে গোপনীয়তা রাখবে এটা যদি তিনি প্রকাশ করে দেন তাহলে তিনি যেন বড় ধরনের গুনাহ করলেন এ কাজ করা যাবে না মনে থাকবে ইনশাআল্লাহ প্রাইভেট বিষয়ে গোপনীয়তার বিষয়ে আমরা যেন এই সমস্ত বিষয়গুলো আমরা যেন সবসময় খেয়াল রাখি সম্মানিত সুধি আমরা এবার জানবো স্বামীর কিছু দায়িত্ব আমরা আজকে বলছিলাম যে স্বামী স্ত্রী একে অপরের প্রতি যে দায়িত্বগুলো রয়েছে আমাদের সমাজে এই পর্যায়ে এসে আমাদের কাছে তথ্য এসেছে যে সমাজে স্বামী স্ত্রীর মাঝে প্রতিনিয়ত ঝগড়া বিবাদ মীমাংসা বিচ্ছেদ বিচ্ছিন্ন তালাক এগুলো হচ্ছে একের পর এক তো আমি যদি আমার দায়িত্বগুলো ঠিকমতো পালন করি উভয়ে যদি উভয়ের দায়িত্ব পালন করি তাহলে ইনশাল্লাহ এগুলো থেকে আমরা বেরিয়ে আসতে পারবো কমে যাবে আমরা তিনটা শিরোনাম করেছিলাম একটা হলো দুজনের দায়িত্ব যেমন প্রাইভেট এক যে অপরজনের গোপনীয়তা রক্ষা করবে এটা সবার দুজনের দায়িত্ব একে অপরকে সহযোগিতা করবে দুজনের দায়িত্ব অহেতুক সন্দেহ আপনি স্ত্রীকে সন্দেহ করবেন না সেও আপনাকে করবে না দুজনের দায়িত্ব স্যাক্রিফাইস করার মন মানসিকতা আপনি স্ত্রীকে ক্ষমা করে দেবেন স্ত্রী যেন আপনাকে ক্ষমা করে দেয় এভাবে করে করে অনেকগুলো বিষয় আমরা আলোচনা করেছিলাম এবার আমরা বলবো স্বামীর দায়িত্ব আমরা যারা স্বামী হিসেবে আছি অথবা আমরা যারা স্বামী হিসেবে নতুন যুক্ত হয়েছি অথবা ভবিষ্যতে আমরা যারা স্বামী হিসেবে আবির্ভূত হব স্বামীর জায়গা আমরা যাব আমাদের প্রত্যেকের জন্য বিষয়গুলো আমরা আজকে আলোচনা শুনবো যেহেতু মা বনরা মসজিদের নাই আমরা তাদের বিষয়ে আলোচনা করার প্রয়োজনীয়তা আমরা ইনশাল্লাহ মনে করি না তবে আমাদের কি দায়িত্ব আমরা একটু শুনে যাই সম্মানিত সুধী স্বামী এবং স্ত্রীর মাঝে স্বামী এবং স্ত্রীর মাঝে যদি সুখে এবং শান্তি আমরা হতে চাই সুখময় এবং শান্তিময় জীবন আমরা পরিচালনা করতে চাই তাহলে সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হলো ফিনান্সিয়াল বিষয় অর্থনৈতিক জায়গা থেকে চারটা ক্লাসিফিকেশন আমরা করেছি এক নম্বর হলো স্বামী বেচারাকে আল্লাহ তালা মহারণা দেওয়া ধার্য করে দিয়েছেন দেখেন বিয়ে হয় দুজনের স্বামীরও বিয়ে হয় স্ত্রীর বিয়ে হয় একবারের ছেলে একবারের মেয়ে দুজন একত্র হলো বিয়ে হয়ে গেল এখন স্ত্রীকে কিছুই দিতে হবে না কিন্তু স্বামীর মহারণা দিতে হবে কথা বোঝেন নাই অথচ এখানে দুজনের সুখ শান্তি দুজনের সন্তানাদি দুজনের সুসম্পর্ক দুজনের ভালো মন্দ একে অপরের পরিপূরক স্ত্রীর যেভাবে কোনো কিছুতেই তার কম থাকে না স্বামীরও তো কম থাকে না আরে আমার স্ত্রী রান্না করে আমি কি কামাই করি না আমার স্ত্রী সুখে আছে আমি কি দুঃখে আছি আমি আমার স্ত্রীকে দিয়ে ফায়দা গ্রহণ করি সে কি আমাকে দিয়ে করে না দুজনের মাঝেই আল্লাহ সব নিহিত রেখেছেন তবুও আল্লাহ তালা ফিনান্সিয়াল সমস্ত বিষয়গুলো স্বামীর উপরে আবর্তন করে দিয়েছেন স্বামী তোমাকেই করতে হবে তো আমরা এখানে চারটা বিষয় নির্ধারণ করেছি নাম্বার এক স্বামী বেচারাকে মহারানা দিতে হবে এমনকি উল্লেখযোগ্য সামাজিকভাবে উত্তম একটি ক্লাসিফিকেশন তৈরি করে তারপরে মর্যাদাপূর্ণ একটি মহানাধার্য করতে হবে আপনি বিয়ে করবেন তার মানে তিরিশ হাজার টাকা বলবেন এটা বলার সমাজ সুযোগ এই সমাজে নাই আপনাকে তাকে উপযুক্ত মূল্য হিসেবে একজন মানুষের একটা সম্মান ইজ্জত হিসেবে আপনাকে একটা সুন্দর মহানাধার্য করতে বলা হয়েছে তো এইটা হলো এক নম্বর